জয় শ্রীরাম। স্বাগতম আপনাদের সকলকে সনাতন মোডের এই পবিত্র পর্বে। আমি শান্তনু, আর আজ আমাদের সঙ্গে রয়েছেন যিনি, তিনি রাম ও হনুমানের পরম ভক্ত। উনি হলেন bhakteshwar maharaj. মহারাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
জয় হনুমান, জ্ঞান গুণ সাগর। শান্তনু, আজকের বিষয় সত্যিই গম্ভীর ও গূঢ়। রামচন্দ্র ও হনুমানের সেই সংলাপ, যেটা শুধু কথার বিনিময় নয়, আত্মার বাণীও বটে।
অনেকেই বলেন রাম হনুমানকে বিশ্বাস করতেন, কিন্তু কেবল কি একজন দাস হিসাবে? না, তাদের সম্পর্ক তার চেয়েও গভীর কিছু ছিল।
একবার রামচন্দ্র হনুমানকে জিজ্ঞেস করেন, হনুমান, তুমি আমায় কি মনে করো? হনুমানের উত্তর ছিল তিন স্তরে। প্রথমত, দেহ অনুযায়ী আমি তোমার দাস। দ্বিতীয়ত, চেতনায় আমি তোমার অংশ। তৃতীয়ত, আর আত্মা দিয়ে আমি তুমি। আর এই উত্তরই চিরন্তন ভক্তির সংজ্ঞা ভাই।
তাহলে কি বলা যায় ভক্তি শুধু বাহ্যিক আচরণ নয়, নিজেকে পরমেশ্বরের সাথে একাকার করে দেওয়াই হল আসল ভক্তি?
ঠিক তাই। হনুমান জানতেন, আমি দেহ নই, আমি আত্মা। রামের পায়ে মাথা রাখা ছিল তার অহংকার বিসর্জনের প্রতীক।
এটা তো আমাদের জন্য একটা দারুণ শিক্ষা যে ভক্তি মানে আসলে আত্মার অন্বেষণ।
আজকের যুগে আমরা যদি হনুমানের মতোই সেবাভার গ্রহণ করি, তবে জীবনের প্রতিটা দুঃখ, কষ্ট, এমনকি ভয় পর্যন্ত রামের কৃপায় লঘু হয়ে যায়।
অর্থাৎ আজকের যুব সমাজকে যদি বলি, হবে হনুমান তো পাবেন রাম।
ঠিক বলেছ ভাই। তাই বলি, আত্মবিশ্বাস, শুদ্ধ ভক্তি আর নিষ্কাম কর্ম, এগুলোই হনুমানের শিক্ষা।
আজকের পর্বে আমরা শুধু রাম হনুমানের কথোপকথন জানলাম না, নিজের অন্তরকেও একবার দেখে নিলাম।
চোখে জল আসে শান্তনু, যখন ভাবি এমন ভক্তি, এমন আত্মনিবেদন কি আজও সম্ভব? তবু চেষ্টা তো করতেই হবে। তাই বলি, পবিত্র hanuman challisa প্রতিদিন পাঠ করো আর মনে রেখো, ভক্তি কখনো বৃথা যায় না।
পূর্ণ শ্রোতারা, আজকের এই ভক্তিমূলক যাত্রা এখানেই শেষ। আপনি যদি পছন্দ করেন তবে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের sanatan mod ইউটিউব চ্যানেলটি, আর বলুন জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় হনুমান। পরের পর্বে আবার দেখা হবে এক নতুন আধ্যাত্মিক আলোচনায়।